দেশে দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান ঊর্ধ্বগতির জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিকে দায়ী করলেন ফেড চেয়ার জেরোম পাওয়েল। মঙ্গলবার ফিলাডেলফিয়ায় ন্যাশনাল অ্যাসোসিয়েশন ফর বিজনেস ইকোনমিক্সের বার্ষিক সম্মেলনে তিনি কথা বলেন। সেই সাথে পাওয়েল সতর্ক করেছেন, সুদের হার কমাতে যে কৌশল নেওয়া হোক না কেন, বাস্তবতা হচ্ছে আমেরিকান অর্থনীতি গুরুতর হুমকির মুখে। এ অবস্থায় ফেডের সামনে ঝুঁকিবিহীন কোনো পথ খোলা নেই। তবে তিনি আশ্বাস দেন, দুর্বল শ্রম বাজারের সাথে মূল্যস্ফীতির ভারসাম্য বজায় রাখতে সুদের হার নিয়ে তারা একটি পরিকল্পনা প্রণয়ন করেছেন। এর জন্য চলতি বছরেই আরও 2 দফা সুদের হার কমানো হতে পারে বলে জানালেন ফেড চেয়ার।
দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত। জুন, জুলাই, অগাস্ট টানা 3 মাস নতুন চাকরি তৈরি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। এজন্য বরখাস্ত হয়েছেন ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স বা বিএলএস এর কমিশনার এরিকা ম্যাকএন্টারফার। প্রচণ্ড চাপের মুখে ছিলেন Fed Reserve chair Jerome Powell. কিন্তু সরকারি অচল অবস্থায় সেপ্টেম্বরের জব রিপোর্ট এখনও প্রকাশ করেনি লেবার ডিপার্টমেন্ট। যে কারণে দেশের শ্রমবাজার ঠিক কোন অবস্থায় আছে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। মঙ্গলবার ফিলাডেলফিয়ার National Association for Business Economics বা নেইবের বার্ষিক সম্মেলনের দ্বিতীয় পর্বে বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন পাওয়েল, যেখানে তিনি স্পষ্ট করে জানিয়েছেন রাজনৈতিক চাপ উপেক্ষা করেই কাজ করে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। পাওয়েল বলেন, দুর্বল শ্রমবাজারের সাথে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির ভারসাম্য বজায় সুদের হার নিয়ে তারা একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করেছেন। এজন্য চলতি বছরে আরও 2 দফা সুদের হার কমানো হতে পারে। তবে এক্ষেত্রে দেখে শুনে পথ চলতে চান তিনি, যাতে তড়িঘড়িতে মূল্যস্ফীতি আরও ঘনীভূত না হয়, আবার স্লথ গতির কারণে শ্রমবাজারে ধাক্কা না লাগে। এর আগে লিখিত বক্তব্যে জেরোম বলেন, অর্থনীতির এই ধরনের অনুষ্ঠানে যোগ দিতে পেরে তিনি খুবই আনন্দিত, কারণ এখানে কারো চক্ষুশূল হওয়ার আশঙ্কা নেই, তাই নিজের মতামত বিনা দ্বিধায় প্রকাশ করা যায়। ফেড চেয়ার আরও জানান, প্রাথমিকভাবে তার কাছে যেই তথ্য উপাত্ত আছে তাতে একটি বিষয় স্পষ্ট, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতিতে প্রধানত বর্তমান শুল্ক নীতিকেই দায়ী করা যেতে পারে। এর বাইরে অন্যান্য নিয়ামক এই মুহূর্তে বড় কোনো প্রভাব ফেলছে না। জেরোম পাওয়েল বেশ খোলামেলা স্বীকার করে নেন, সুদের হার কমাতে যেই কৌশলই নিক না কেন কেন্দ্রীয় ব্যাংক, বাস্তবতা হচ্ছে আমেরিকান অর্থনীতি গুরুতর হুমকির মুখে। এই অবস্থায় ফেডের সামনে ঝুঁকিবিহীন কোনো পথ খোলা নেই। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।